হিমেল হাওয়া ও হালকা কুয়াশায় দক্ষিণ দিনাজপুর জেলায় এখন শীতের আমেজ চলছে। শীত মৌসুম শুরুর সঙ্গে ব্যস্ত হয়ে উঠেছে দক্ষিণ দিনাজপুর জেলার প্রত্যন্ত অঞ্চলের মানুষ। শুরু হয়েছে শীতের মধু খেজুর রস আরোহণ। এই রস আরোহণে গাছিরা এখন যাবতীয় প্রস্তুতি নিচ্ছে। এই মৌসুমে আবহমান বাংলায় খেজুর রস আরোহণ, খেজুর গুড় আর নবান্নের উৎসব একটি প্রাচীন ঐতিহ্য। আর খেজুর রসের পিঠা পায়েস বাংলার উপাদেয় খাদ্য তালিকায় এখন জনপ্রিয়। গাছিরা জানান, বছর জুড়ে অযত্ন আর অবহেলায় পড়ে থাকলেও শীতকালে চাষিদের কাছে খেজুর গাছের কদর বেড়ে যায়, কারণ এই গাছ থেকেই আহরিত হয় সুমিষ্ট রস। আর এই রস জ্বালিয়ে ঝোলা গুড়, দানা গুড়, Patali তৈরি করা হয়। খেজুরের গুড় থেকে একসময় বাদামি চিনি তৈরি করা হতো, যার মৌতানো স্বাদ ও ঘ্রাণ সম্পূর্ণ ভিন্ন। খেজুর গাছের বৈশিষ্ট্য হচ্ছে, যত বেশি শীত পড়বে তত বেশি মিষ্টি রস দেবে। শীতের সকালে খেজুরের রস পান শরীর মনে প্রশান্তি এনে দেয়। খেজুরের রস আরোহণ আর তার থেকে বিভিন্ন উপাদেয় খাদ্য তৈরি আবহমান বাংলার সংস্কৃতির অনুষঙ্গ। খেজুরের লোলেন গুড় ছাড়া শীতের মৌসুমের পিঠে খাওয়া জমে না। দক্ষিণ দিনাজপুর জেলার কৃষকরা নতুন ধান সংগ্রহের পাশাপাশি খেজুরের রস আরোহণের প্রস্তুতি শুরু করেছে। এখন চলছে খেজুর গাছের ডগা চাচার কাজ। এরপর চাচা ডগায় বাঁশের তৈরি বিশেষ নল লাগিয়ে সংগ্রহ করা হবে ফোঁটায় ফোঁটায় রস। মাটির হাঁড়িতে খেজুরের রস সংগ্রহ করা হয়, তবে আজকাল প্লাস্টিকের বোতলেও খেজুরের রস আরোহণ করে চাষিরা। শীতের পুরো মৌসুম জুড়ে চলছে রস, গুড়, পিঠা, পুলি, পায়েস খাওয়ার পালা। আর কিছুদিন পর নতুন গুড়ের মিষ্টি গন্ধে ধীরে ধীরে আমোদিত হয়ে উঠবে গ্রাম বাংলা। দক্ষিণ দিনাজপুর জেলার বাউল এলাকার গাছি মিন্টু বসাক জানান, গাছের ডগা চেঁচে বাঁশের খিল লাগানো কাজ চলছে। অল্প দিনের মধ্যেই রস আরোহণ শুরু হবে। খেজুর গাছ আমাদের অর্থনীতিতে বিশেষ ভূমিকা রাখে। এর পরিকল্পিত অবাধ তেমন নয়, উপরন্তু নির্বিচারে খেজুর গাছ কেটে ফেলা হচ্ছে, যা পল্লী বাংলার পরিবেশের জন্য ক্ষতিকর। খেজুর গাছ থেকে শুধু সুমিষ্ট রস গুড়ই হচ্ছে না, প্রকৃতির ভারসাম্য সুরক্ষা খেজুর গাছের অবাধ সম্প্রসারণ জরুরি। প্রকৃতিতে শীতের আগমনী বার্তা সমাগত বাঙালির এই সময়ের অন্যতম আকর্ষণ খেজুর গুড়ের পিঠা পায়েস। প্রাচীনকাল থেকেই খেজুর গুড়ের জন্য গ্রাম বাংলা বিখ্যাত। দিন বদলের সঙ্গে মানুষের জীবনযাত্রা অনেক কিছু বদলে গেলেও বদলে যায়নি খেজুরের রস সংগ্রহ এবং গুড় Patali তৈরির পদ্ধতি। তাই তাই শীতের আগমনী বার্তা জানান দেওয়ার সঙ্গে সঙ্গেই এখানকার গাছিরা প্রস্তুতি নেন খেজুর গাছ থেকে রস সংগ্রহের। এই জন্য প্রথমেই খেজুর গাছ কেটে পরিষ্কার করেন তারা। এরপর শুরু হয় রস সংগ্রহ। চিরাচরিত সনাতন পদ্ধতিতে মাটির ভাঁড়ে কলসি রাতভর রস সংগ্রহ করা হয়। সূর্য ওঠার আগেই তা আবার গাছ থেকে নামিয়ে আনেন তারা।
এরপরে রস মাটির হাঁড়িতে কিংবা টিনের তৈরি কড়াইয়ে জ্বালিয়ে তৈরি করে গুড় পাটালি। ইতিমধ্যেই জেলার নানান জায়গায় শুরু হয়েছে গুড় পাটালি তৈরির সেই প্রক্রিয়া। গাছিরা এখন কাজে ব্যস্ত মধ্যে সময় কাটাচ্ছেন। অল্প দিনের মধ্যেই বাজারে পাওয়া যাবে নতুন খেজুরের গুড়। গ্রামে গ্রামে পড়ে যাবে খেজুরের রস দিয়ে পিঠা পায়েস সহ নানান মুখরোচক খাবার তৈরির ধুম। শীতের আগমনী বার্তাই গ্রাম বাংলায় নিয়ে আসে নানান রকম সুস্বাদু খাবারের সমাহার। বিভিন্ন রকমের খাবারের মধ্যে গ্রাম বাংলায় শীতের প্রধান অনুষঙ্গ সুস্বাদু খেজুরের রস। সেই রসের তৈরি পাটালি গুড় আর শীতের রকমারি পিঠে পুলি সবার মন ভরিয়ে দেয়। লোভনীয় খেজুরের রসে যোগান দিতে এখন থেকেই ব্যস্ত গাছিরা। চলছে খেজুর গাছ চাঁচা ছোলার কাজ। সেই সব গ্রামে গিয়ে দেখা গেছে দল বেঁধে গাছিরা খেজুর গাছ পরিষ্কারের কাজ করছেন। মরশুমের শুরুতেই বাজারে পাটালি গুড় ও খেজুরের রস ওঠে গাছিদের গাছ ঝোড়ার কারণে। বিভিন্ন গ্রামে গিয়ে দেখা যাবে কোমরে মোটা রশি বেঁধে ঝুলে ঝুলে খেজুর গাছ ঝুড়ে মাথায় চাষ দিচ্ছেন। এই গ্রামের পেশাদার গাছিদের পাশাপাশি গৃহস্থরা বসে নেই, নিজের গাছ তৈরি করছেন তারা। দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর ও গঙ্গারামপুরের যথাক্রমে বড়াইল, শেরপুর, শিববাড়ি ও সর্বমঙ্গলা গ্রামের কয়েকজন গাছিরা জানান, কার্তিক মাসের শুরু থেকেই খেজুর গাছের পরিচর্যা চলছে। গাছের বাইগা, ডালঝোড়া, গাছের মাথা ছেনি অথবা ধারালো হাসু দিয়ে কয়েক দফা চাষ দেওয়ার কাজ চলছে। রস জ্বালানির ভাটি, জ্বালানি ও রসের ঘাঁটি সংগ্রহের কাজ শেষের দিকে। আরেক গাছি নীরদ সরকার বলেন, এই গ্রামের খেজুরের রস ও পাটালির সুনাম আছে, তাই আমরা আগাম কাজ করি। রাজ্যের বিভিন্ন এলাকায় এখানকার গুড় বিক্রি হয়। জেলায় গ্রামীণ মেঠো পথ ধরেই রয়েছে সারি সারি খেজুর গাছ। তাই অগ্রহায়ণের বিকালের দিকে গ্রামের যে পথে হাঁটা যাক না কেন চোখে পড়বে খেজুর গাছ ঝোড়ার অপূর্ব দৃশ্য। অগ্রহায়ণের প্রথম সপ্তাহে গ্রামে ঘরে ঘরে খেজুরের রস আর গুড় দিয়ে নতুন আমন ধানের পিঠাপুলি পায়েস তৈরির ধুম পড়বে। আসন্ন পৌষ পার্বণ পুষনা বা পিঠেপুলির উৎসবে এই খেজুর গুড় ও রস নতুন মাত্রা আনবে গ্রামের গৃহস্থদের রসুইখানায়। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.